ওকে দুইটা ম্যাচের জন্য সাসপেন্ড করে, যখন দুইটা ম্যাচের জন্য তাকে যখন
এবার যে তিন বিষয়ে বিসিবিকে দ্রুত সিদ্ধান্ত নিতে বললেন তামিম ইকবাল। আর শুক্রবার জুমার নামাজের আগে মিরপুরে আগত ক্রিকেটারদের নিয়ে আলোচনায় বসেছিলেন তামিম ইকবাল। এরপর নামাজ শেষে বিসিবি সভাপতি ফারুক আহমেদ সহ আরও দুই পরিচালকের সঙ্গে বসেন ক্রিকেটাররাও। উভয় পক্ষের মাঝে টানা তিন ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। পরবর্তীতে বৈঠক শেষে মিরপুরের গণমাধ্যমের মুখোমুখি হন ক্রিকেটাররাও। তাদের মধ্যে প্রতিনিধিত্ব হয়ে তিনটি বিষয়ে কথা বললেন তামিম। শুরুতে তৌহিদ হৃদয়ের নিষেধাজ্ঞা ইস্যুতে জাতীয় দলের সাবেক এই অধিনায়ক জানান, নিষেধাজ্ঞা দুই ম্যাচ থেকে এক ম্যাচ করা হলো, তখনও আমরা কোনো কথা বলিনি। নিষেধাজ্ঞা শেষে সে দুইটি ম্যাচ খেললো, মানে ওর শাস্তি ততক্ষণে পেয়ে গেছেন। দুই ম্যাচ খেলার পর কাল শুনলাম তাকে আবারও নিষিদ্ধ করেছে। এটা কোন নিয়মে কিভাবে করেছে আমার জানা নেই। এটা নিয়ে আমরা অনেক হতাশ ছিলাম। এটা কোনোভাবেই সাসপেন্ড হতে পারে না। নিষেধাজ্ঞার পর বিসিবি তাকে দুই ম্যাচ খেলতেও দিয়েছে, আবার ওকে কিভাবে নিষিদ্ধ করতে পারেন, প্রশ্ন তামিমের। নিষেধাজ্ঞা দেওয়ার পর তা তুলে নিলে কেন আবারও একই শাস্তি দেওয়া হলো, সেই প্রশ্ন তামিমের। আমাদের কাছে কোনো সেন্সর মেক করে না। প্রথমে দুই ম্যাচ নিষেধাজ্ঞা হলে সমস্যা ছিল না, এক ম্যাচ নিষেধাজ্ঞার পর দুই ম্যাচ খেলার আবার নিষিদ্ধ করা, এটা আসলে হাস্যকর ব্যাপার হয়ে গেছে। বিসিবিকে দ্রুত সমাধান ও সিদ্ধান্ত জানানোর তাগিদ জানিয়ে তামিম বলেন, বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় স্কেন হোল্ডার হলো ক্রিকেটাররা। ক্রিকেটারদের সঙ্গে এভাবে আচরণ করলে হয় না। বোর্ড প্রেসিডেন্টকে অনুরোধ করেছিলাম আসার জন্য, উনি এসেছেন, সঙ্গে আরও দুজন বোর্ড পরিচালক ছিলেন। লম্বা আলোচনা হয়েছে, বলেছি দ্রুত সিদ্ধান্ত নিন, আমাদের জানান, যেহেতু কাল খেলা। আমার মনে হয় খুব দ্রুতই সিদ্ধান্ত দিয়ে দেবেন।